তো এই যে ধরেন এক একজন এক একটা এই ঠান্ডা খান, ঠান্ডা একদম ঠান্ডা।
ঠান্ডা খাবি?
এদিক নেন নেন, খুব কষ্ট আসলে, খুব ভালো লাগবে ঠান্ডা খান।
রাস্তা খা, আমরা খা।
আসসালামু আলাইকুম। আরে আল্লাহ রে, এই গরমের ভিতরে ধান যাইতেছেন?
যে
ও তো এদিকে আসেন, আমরা আসছি হলো একটা কোম্পানি থেকে, jiboner jolchobi.com। হ্যাঁ, তো এই যে কষ্টের সময় ধান যাইতেছেন, কষ্ট লাগতেছে না?
যে যে
কষ্ট লাগতেছে না? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
যে
দুপুরে খাওয়া দাওয়া করে আইছেন না? আপনারা কি নিজেরাই দাইছেন এগুলা?
যে
ওনারাও দাইছে নাকি?
না না, আমরা দেখি
না না,
ওনারা আপনারা দাইছেন, ওনারা নিচ্ছে ধান না?
একজন মানুষ সহযোগিতা
ওই দুইজন আছে, সেই দুইজন আর এই দুইজন।
ওই আছে দুইজন।
ও দুজনে আছে কেন?
যে
কটুক জমির ধান এই জায়গায় 4.5 ঘন্টা, এই যে একটুক না
4.5।
যে
4.5 ঘন্টা এখনো দাইতেছে না, রাইতে যাবে মনে হয় আজকে নাকি?
যে যে রাখো।
হ্যাঁ, যাইতে যাইতে সন্ধ্যে হয়ে যাবে।
তো এই যে ধরেন এক একজন এক একটা এই ঠান্ডা খান, ঠান্ডা একদম ঠান্ডা।
ঠান্ডা খাবি?
এদিক নেন নেন, খুব কষ্ট আসলে, খুব ভালো লাগবে ঠান্ডা খান।
রাস্তা খা, আমরা খা, রাস্তা খা।
আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
jiboner jolchobi.com, ঠিক আছে?
হ্যাঁ,
গ্রামের মানুষদের এদিকে আসো না, ওরে দিতেছি তো, এই নাও এই নাও, ঠিক আছে?
যেতে হুই ওই দুজন আছে।
কি তুমি ধান দাইতেছ নাকি? ধান দাইবা না? হ্যাঁ,
পানি নিয়ে আসছি।
কি নিয়ে আইছে?
পানি পানি।
পানি নিয়ে আসছে না? তো দর্শক দেখেন সবাই কিন্তু একটা ঘরের, আপনাকে এক ঘরের না সবাই?
হ্যাঁ,
না না,
হ্যাঁ,
এরা আমাদের কাজ করতেছে, আমরা হইলাম ঘরের মানুষ।
এরা কাজ আইছে।
আপনারা ঘরের মানুষ, তো ওরা কাজ করতেছে না?
হ্যাঁ, এরা হইলে কাজ করে।
যে
তো যাও সবাই মিলেমিশে একটা কাজ ইয়ে করতেছেন আর কি, হ্যাঁ, ধান উঠাইতেছেন, এটা কিন্তু খুব আনন্দের একটা জিনিস, ঠিক না?
যে যে
যে ঘরের সবাই মিলা, এই যে আপারা আছে, ভাইয়েরা আছে, তারপর কিছু লোকজনও নিছেন আপনারা, নিয়ে ধান দাইতেছেন।
যে যে
তো গরমও পড়ছে, তো ভাবলাম যে আপনাদেরকে একটু ঠান্ডা পানি ঠান্ডা খাওয়াই আর কি।
যে
এই নেন,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? হ্যাঁ, তো খুব ভালো লাগতেছে আর কি। তো একটু জিরাই টিরাই তারপর আবার শুরু করেন নাকি? তো মোটামুটি ধান কেমন হয়েছে, কেমন?
ভালো।
আছে একটা।
হ্যাঁ, আশা করা যায় কিরকম? আশা করা যায় কেমন?
কিন্তু কি জীবন
খরচ টরচ উঠবো তো?
যে
খরচ পরিমাণে দান হয়েছে না তো,
খরচ উঠবো তো?
খরচ করে দাম তো হয় না, তো কোনোদিন হয়
খরচ পরিমাণ কোনোদিনও দান হয়নি।
ধান হয় না,
না। না যে
আবার এইখানে আবার পয়সাটার কোনো পানি ছিল না, পানির অভাব ছিল।
পানির অভাব ছিল না?
এই যে ধান হিসেবে ধান তেমনটা ভালো হয় না।
ভালো হয় না? না
না না,
খরচ পরিমাণ তেমন একটা হয় না, যে না যে খরচ হয় সেই হিসাবে হয় না কিছু।
হয় না।
আচ্ছা ঠিক আছে, যাক খুবই ভালো লাগলো। দেখেন কতটা কষ্টদায়ক, পুরো পরিবারের একেবারে পরিবার চলে আসে। অবশ্যই এটার ভিতরে একটা আনন্দ আছে, হ্যাঁ, এই আনন্দ আসলে বলে বোঝানোর মতো না। একজন দিতেছে আর একজন দান নিতেছে, হ্যাঁ, এই হলো ওনাদের কাজ, বুঝছেন? উনি দিতেছে, উনি নিতেছে।